শনিবার মেলার শুভ উদ্বোধন অনুষ্ঠানে এলেন রাজ্যের মন্ত্রী শোভন দেব চট্টোপাধ্যায়। এই বছর হরিপাল মেলা চোদ্দতম বর্ষে পদার্পণ করল। মেলায় উপস্থিত ছিলেন সাংসদ মিতালি বাগ, মন্ত্রী বেচারাম মান্না ও হরিপাল বিধায়ক করবী মান্না। পাশাপাশি উদ্বোধনী অনুষ্ঠানে এসে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর প্রাণহানি হামলা নিয়েও মন্তব্য করেন রাজ্যের মন্ত্রী শোভন দেব চট্টোপাধ্যায়। অন্যদিকে মেলার বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ অভিনেতা দেব।
এখন আমরা তুলে দেব মাইক্রোফোন তার হাতে, প্লিজ।
আপনাদের আবার একবার জানিয়ে রাখি, শনিবার মেলার শুভ উদ্বোধনে এলেন রাজ্যের মন্ত্রী শোভন দেব চট্টোপাধ্যায়। এই বছর হরিপাল মেলা চোদ্দতম বর্ষে পদার্পণ করলো। মেলায় উপস্থিত ছিলেন সাংসদ মিতালি বাগ, মন্ত্রী বেচারাম মান্না ও হরিপাল বিধায়ক করবী মান্না। পাশাপাশি উদ্বোধনী অনুষ্ঠানে এসে বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর প্রাণহানি হামলা নিয়েও মন্তব্য করেন রাজ্যের মন্ত্রী শোভন দেব চট্টোপাধ্যায়। অন্যদিকে মেলার বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ অভিনেতা দেব।
আমরা তাকে স্যালুট জানাই, কুর্নিশ জানাই। আমরা জানি আপনারা চাইছেন এখন মাইক্রোফোন তার হাতে তুলে দিতে। এখন আমরা তুলে দেব মাইক্রোফোন।
গণতন্ত্রে কোনোদিন জানবেন না যে আপনার লিমিটেশন। কোনো কমিউনিস্ট দেশ হলে আপনার আশা, ইচ্ছা, আকাঙ্ক্ষার উপরে লাইন টেনে দেওয়া যায় কমিউনিস্ট দেশে, কিন্তু গণতন্ত্রে টেনে দেওয়া যায় না। তো স্বাভাবিকভাবে আজকে দশ টাকা পাই, কাল বারো টাকার জন্য বলতেই পারি, কি আছে, কোনো অসুবিধা নেই।
বলছি দাদা, বাংলাদেশে যে পরিস্থিতি, সেখানে একজনকে পিটিয়ে মেরে দেওয়া হচ্ছে, জ্বালিয়ে দেওয়া হচ্ছে, সেই বিষয়টা যদি কি বলবেন?
সেটা নিয়ে আমি কিছুই বলবো না, এটা পররাষ্ট্রের ব্যাপার, অন্য রাষ্ট্রের ব্যাপার, রাষ্ট্র নেতারা বলবেন, আমার অধিকার নেই এ সম্পর্কে কোনো কথা বলার।
বর্তমানে দেখা যাচ্ছে আমাদের বাংলাতেও বা পশ্চিমবাংলাতেও একটা উগ্র মানে মতবাদ তৈরি হচ্ছে, সেই বিষয়টা যদি
না, আমি জানি না সেটা কোথায় উগ্র মতবাদ তৈরি হচ্ছে। উগ্রতাটা একটা জেনারেল ফেনোমেনা হয়ে যাচ্ছে। আগে কখনো শুনেছেন কোথায় কোথায় ছুরি চলে, এখন কোথায় কোথায় ছুরি চলে। এই উগ্রতাটা একটা সামাজিক ব্যাধি, সেটা কোথাও কোথাও ঘটছে, এছাড়া বাংলায় এছাড়া কিছু নেই। আর বাংলাদেশে কি হচ্ছে?
আজ সকালবেলা।
তাদেরই সংস্থা। তাহলে গাফলতি ওনাদের জন্য, ওনাদের অনেকটাই গাফলতি ছিল, মারা গেছে, একদিকে মারা যাচ্ছে এক, আর অন্যদিকে যে জমায়েতটা হওয়ার কথা ছিল সেই জমায়েতটা হয়নি, তার জন্য কুয়াশার ওপরে দোষারোপ করে চলে গেলেন উনি। এটা তো পরিষ্কার, এটা বাংলার মানুষ সেটা দেখলো। এটা যারা মারা গেছে তাদেরকে আমি সমবেদনা জানাই, কোনো মৃত্যুই কিন্তু কাম্য নয়। ওনার পরিবার, ওনাদের পরিবারকে আমি সমবেদনা জানাই, যারা মারা গেছে ওনাদের আত্মার শান্তি কামনা করি। তবে রেলে, রেল সংক্রান্ত বিষয়ে রেলকে আরো বেশি সজাগ থাকার উচিত ছিল, কারণ ওনারাই তো সবটাই পরিচালনা করে। আর দেখুন, সবই যদি বিক্রি করে দেয় তারা ঠিকঠাক কাজ বা করবে।
হরিপাল মেলার একটা দেবকে নিয়ে এসে কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, হরিপাল মেলা একটা সুস্থ সংস্কৃতির পরিচয় এবং হরিপাল একটা সাংস্কৃতিক সম্পূর্ণ এলাকা। মানুষের আমরা মেলা শুরু থেকেই দাবি ছিল দেবকে আনা। আমরা আজকে চোদ্দতম বর্ষে দেবকে আমন্ত্রণ করেছিলাম, তিনি এসেছিলেন এবং যেভাবে হরিপালের মানুষ আজকে দেবকে দেখার জন্য যেভাবে এখানে উপস্থিত হয়েছিলেন তা অভাবনীয়। নিশ্চিতভাবে আমরা।